মিমি ধন্যবাদ। মিমি অনেক ভালোবাসো। I love you too.
I love you too. Michri, এই দেখো আমি তোমার জন্য কি এনেছি। হ্যাঁ, এটা খোলো তো, দেখো তো কি আছে। এটা তোমাকে একটা মিমি পাঠিয়েছে জানো, গিফট পাঠিয়েছে।
হ্যাঁ,
তোমার ভিডিও দেখে রোজ, সেই মিমিটা তোমার জন্য গিফটটা পাঠিয়েছে।
এটা খোলো, খুলতে পারছি না।
খুলতে পারছো না? আমি খুলে দেবো, দাঁড়াও।
হ্যাঁ
এবার তুমি দেখো আমি খুলে দিয়েছি, নাও কি আছে তুমি এবার খোলো। আর করে দেবো?
হ্যাঁ,
মিমিটা তোমাকে ভালোবেসে পাঠিয়েছে। কি এটা দেখি? বাবা ওরম করে দেখছো? বাবা লিখেছে, কি লিখেছে গো মিছরিকে? বাবা দেখি। প্রিয় মিছরি, তোমার জন্য আমার নিজের হাতে তৈরি করা এই ছোট্ট গিফট পাঠালাম। তুমি একটা সদ্য ফোটা ফুল, সামনের দিনগুলোতে তুমি আরো ফুটে ওঠো। ঈশ্বরের কাছে এই প্রার্থনা করি। অনেক ভালোবাসা বাবু, বিনি সুতো জুহি আন্টি। এ দেখো তোমার জন্য ভালোবাসা পাঠিয়েছে আন্টি।
আন্টি ভালোবাসবে, তোমাকে ভালোবাসবে। I love you too. ভালোবাসবে তুমিও।
ভালোবাসবে তুমিও? আচ্ছা, ক্লিপ পাঠিয়েছে।
চিচিলি। হ্যাঁ
ও পছন্দ হয়েছে?
হ্যাঁ, আরেকটা আছে।
আর একটা আছে, খোলো খোলো খোলো, আর একটা কি আছে খোলো।
হ্যাঁ, দুটোই
কটা আছে?
দুটোই,
দুটো আছে। বার করো বার করো সব কটা বার।
আমার দুটোই।
ওয়াও, এইটা তো মিছরিকে করেছে। বাবা এই দেখো মিছরি, তোমার নাম লিখেছে মিমি।
নাম কোনো
আর একটা দেখি, আর একটা দেখি। এইটা তো মিছরিকে এঁকেছে ক্লিপে। এ দেখো তোমাকে এঁকেছে মিমি।
কই?
এই তো,
হ্যাঁ বাবা,
তোমার কেমন লাগলো মিছরি?
মা দেখো আমি পাখি।
তোমার চুলে লাগিয়ে দিই, দাঁড়াও দাঁড়াও,
না না না, এখনই
তোমার চুলে লাগিয়ে দিই না কি?
না।
বলে বাবালে, মিমি তো দেখলে খুব পছন্দ করবে। মিছরির জন্য গিফট এসেছে,
লাইক করে কমেন্ট লাইক করে ফিটি সেভিস করে দাও।
সাবস্ক্রাইব করবে।
ফিরি অনেক বাবা ভালোবাসবে।
ও তাই, তাহলে তোমার জন্য মিমি কটা ক্লিপ পাঠিয়েছে? দেখো, একটা মিছরি আঁকা ক্লিপ পাঠিয়েছে, একটা মিছরি লেখা ক্লিপ পাঠিয়েছে, আর দুটো এরকম ক্লিপ পাঠিয়েছে। মিমি হাতে তৈরি করেছে, দেখো কি সুন্দর হয়েছে বলো।
সেভিস করে দাও, লাইক করে দাও, কমেন্ট লাইক করে দাও,
লাইক করে দেবে,
সাবস্ক্রাইব করে দাও, প্লিজ করে দাও, প্লিজ করে দাও।
সাবস্ক্রাইব করে দাও। ও, তুমি তাহলে এই ক্লিপগুলো মাথায় পরবে নাকি তোমার মেয়েদের পরাবে?
মেয়েদের
মেয়েদেরকে পরাবে। তোমার মাথায় একটা লাগিয়ে দিই, দেখি তো কেমন লাগছে। এ মিছরির মাথায় মিছরিকে পরিয়ে দিয়েছি, সুন্দর লাগছে মিছরি।
না না, মিমি ধন্যবাদ।
মিমিকে ধন্যবাদ বললে আবার বলো।
মিমি অনেক ভালোবাসো।
অনেক ভালোবাসা। বলে বাবা গো, কত সুন্দর বলেছে, নিজে নিজে বললে ধন্যবাদ। ও,
I love you too.
I love you too. খুব সুন্দর হয়েছে মিছরি। Tata.
Tata, bye bye.